মাত্র 4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো 4 পিস মাত্র 1000 টাকা।
আর New collection, আর 4 পিস Shirt মাত্র 1000 টাকা।
Shirt.
যারা পাইকারি নেবেন তারা ভাই দ্রুত লক দিবেন। আমার ওই 4 পিস, যারা খুচরা নেব 4 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো মারিয়া গার্মেন্টসে। তো মারিয়া গার্মেন্টস থেকে কিন্তু আজকে একেবারে ঈদের ধামাকা কালেকশন দেখাবো। ঈদের একেবারে টাটকা প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল এবং খুচরা। আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এ তো ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে যা দেখাবো সম্পূর্ণ নিউ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
আর যার যেটা পছন্দ হবে আমি মালগুলো দেখাই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। এটি সম্পূর্ণ নিউ, আর এটি ফেব্রিক্স হয়েছে হলো সম্পূর্ণ কটন, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখালাম, যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এটি হলো মাত্র 4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো 4 পিস মাত্র 1000 টাকা।
আর যারা পাইকারি নেবেন তারা তো দ্রুত লক দিবেন, কারণ আমরা সীমিত মাল করছি, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
পাইকারির ভাইদের জন্য কিছু ছাড় আছে।
আচ্ছা,
4 পিস যারা খুচরা নেব 4 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। এটি সম্পূর্ণ নিউ কালেকশন, এটি সম্পূর্ণ new Collection.
অনেক সুন্দর সুন্দর shirt.
আর 4 পিস Shirt মাত্র 1000 টাকা। আর এগুলো সম্পূর্ণ হলো কটন ফেব্রিক্স, সম্পূর্ণ কটন।
হুম,
এটা হলো যে স্যাম্পলের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, হুম
কফ কলার, ঠিক আছে?
হুম
মানে স্যাম্পলের ভিতরে যারা স্যাম্পল চয়েস করে, মানে ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এরাও নিতে পারবেন।
হুম,
4 পিস Shirt মাত্র 1000 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। আর যারা পাইকারি নেবেন তারা ভাই দ্রুত লক দিবেন। আমার ওই যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমি বলে দিব রেটটা। আর এটা হলো যে ফলস কাপড়টা, হিট যে কালেকশন, জি হ্যাঁ, স্টিচ, একটা সিকোয়েন্সের লোগো দেওয়া আছে সামনে।
ওকে, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রেপ কাপড়। হুম হুম,
এটিও 4 পিস Shirt মাত্র 1000 টাকা,
এগুলো 4 পিস মাত্র 1000।
1000 টাকা। হ্যাঁ, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন। আমাদের কন্টিনিউর বেশি নাই, অল্প, আর সময়ও বেশি দিন নাই।
হুম,
দ্রুত লক দিবেন, দ্রুত লক দিলেই আমি পাইকারি রেটটা বলে দিব। আর খুচরা যারা নেবেন 4 পিস Shirt মাত্র 1000 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
4 পিস Shirt মাত্র 1000 টাকা, 4 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর পাইকারি যারা নেবেন তারা দ্রুত লক দিবেন। পাইকারি ভাইদের জন্য সীমিত ছাড় আছে, দ্রুত লক দিবেন।
4 পিস Shirt মাত্র 1000 টাকা। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আবার নিয়ে আসলাম জি, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঈদের সেরা অফার, আবার 4 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 4 পিস Shirt মাত্র 1000 টাকা, পিছনে সিকোয়েন্সের কাজ করা আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। আর পাইকারি যারা নেবেন ভাই দ্রুত লক দিবেন, সময় অল্প সময় আছে, বেশি দিন নাই, অল্প সময় আছে, দ্রুত লক দিবেন। লক দিলে পাইকারি রেটটা বলে দেবো। আর টেডি Shirt
এগুলো 4 টাকা
জি, এগুলো 4 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঠিক আছে, আগে 300-400 টাকা করে বেচছি, ঈদের কোরবানির উপলক্ষে 4 পিস Shirt মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি, তাও আবার টেডির ভিতরে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আর পাইকারি যারা নেবেন তারা ভাই দ্রুত লক দিবেন, কেন আমাকে স্টকে বেশি মাল নাই, সীমিত মাল আছে, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। কেন আমাকে হোলসেল থেকে খুচরা অনেক যায়, খুচরা গেলে সাইজটা ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে আমরা পরে চাইলে দিতে পারুম না। ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা লক দিবেন পাইকারি বাইরে যার যার, আর রেটটা সীমিত কমবে, অতটা না। আর যারা খুচরা নেবেন 4 পিস Shirt মাত্র 1000 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। 4 পিস Shirt মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। ভাই মারিয়া গার্মেন্টসে মানে কোরবানির আগের থেকে যে কোনো একটা অফার থাকে, 6 পিস Shirt মাত্র 1000 টাকা। এটা হ্যাঁ, 6 পিস Shirt মাত্র 1000 টাকা।
6 পিস।
এটা এখনও থেকে শুরু, মানে কোরবানি শীত পর্যন্ত থাকবে এই অফারটা। 6 পিস Shirt মাত্র 1000 টাকা, মানে হ্যাঁ এটা মানে চলতেই থাকবো।
আরে ভাই কি বলেন,
6 পিস Shirt মাত্র 1000 টাকা, এখন থেকে নিয়ে একবারে শীত পর্যন্ত 6 পিস Shirt 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। এটা দিলে আপনার মাল আপনার গন্তব্যে পৌঁছে যাবে, ওখান থেকে 1000 টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। 6 পিস Shirt মাত্র 1000 টাকা।
এগুলো পরলে কি গরম লাগবে ভাই?
না, এটি গরম লাগবে না, এটি এসি কাপড়, ঠান্ডা লাগবে। 6 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। এই অফারটা এখন থেকে নিয়ে শীত পর্যন্ত থাকবে। আর প্রতি এই কিছু না কিছু নতুন মাল থাকবে এদের সাথে, মনে করেন না শুধু এই মালই থাকবে, আর নতুন মালও আছে সামনে টিপে আরও পাবেন, আরও দেখাবো, ঠিক আছে। 6 পিস Shirt মাত্র 1000 টাকা, ঈদের ধামাকা অফার। এই অফার মনে হয় না কেউ দেবো, আমি দিয়ে দিচ্ছি মাত্র 6 পিস Shirt 1000 টাকা। আবার এখন থেকে শুরু করে কোরবানি শীত পর্যন্ত, মানে এখন থেকে শুরু শীত পর্যন্ত, শীত আগ পর্যন্ত, হ্যাঁ, কারণ আবার শীতের সময় শীতের মাল করুন, ওই পর্যন্ত ওই সময় তার শীতের গরমের মাল বেচবো না, ওই শীত পর্যন্তই।
একদম শীত আসার পরেও।
এখন থেকে শুরু করে শীত পর্যন্ত 6 পিস Shirt মাত্র 1000 টাকা। আর পাইকার ভাইদের যারা নেবেন তারা দ্রুত লক দিবেন, যেন তা এই ক্ষেত্রে তাকে কিছুটা কমাই রাখুন। 6 পিস Shirt মাত্র 1000 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে, ঠিক আছে। আর এটি মনে করতে পারেন যে ইয়া কাপড়, এটা কিন্তু ফুল স্টিচ কাপড়, শুধু হ্যাঁ অনেক পাতলা সফট, যে গরম মনে হবে না, যেটা যে গরম ফিরলে যে মনে হবে না যে গরম লাগবে।
পাতলা।
6 পিস Shirt মাত্র 1000 টাকা। যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। যারা যারা নেবেন তারা দ্রুত লক দেবেন। আমার স্টকে খুব কম মাল আছে, বেশি দিন সময়ও নাই আর বেশি মালও নাই। যারা নেবেন দ্রুত লক দিবেন।